দুজন মিলে এটা ধরে ভাই ওদিকে তাকানো, ফোন ব্যবস্থা করতেছেন। কিরে, মালটাতে পাঠানোর কথা ছিল, তো এখনো পাঠালে নে?
রে মালটা তো পাঠানোর কথা ছিল, এখনো তো পাঠালি না।
হ্যাঁ, নাকি আমার সঙ্গে বাটপারি করা শুরু করছো আবার?
নাকি আমার সাথে আবার বাটপারি করা শুরু করছো? হ্যাঁ,
যদি এটা করে থাকো তাহলে কিন্তু তোর দিন ঘনায় আসবো কিন্তু, বলে দিলাম।
যদি এটা করে থাকো তাহলে কিন্তু তোর দিন ঘরে আসতেছে। কিসে?
এর মাঝখানে ওই দিক নিয়ে যা মার না, দেখতে না ফোনে কথা বলতেছি।
আরে আরে ওদিকে যে পিটা দাঁড়া দে, কথা কইতেছি না।
তখন এইখান থেকে মারতে মারতে এই গাড়িতে ভাড়া নিয়ে আসে। সবকিছু লক কমান লাগবে না। হ্যাঁ, মারতে মারতে পরে একদম যত রকম মারা যায়।
চাকরি করলে কিন্তু তোর খবর আছে কইলাম। এই আরে ওদিকে নিয়ে যে পিটা, যা দেখতেছি না ফোনে কথা কইতেছি। না না আপনার কইনি, তোমারে কইনি।
ওই মারতে মারতে ওই জায়গায় সাউন্ড হবে কিন্তু, সাউন্ড খুব অল্প।
তুমি কালকে সকালের মধ্যে যদি টাকা না পাঠাও তাহলে কিন্তু তোর খবর আছে কিন্তু তোমার, কয়ে দিলাম।
এই যে মরে গেছে, বলো।
আমি যা বলি তা করি কিন্তু।
একজনা
একজন যে বস শেষ বললো তাকালাম, আরে যা, আরে পুঁতে ফেলা, গেড়ে ফেলা। আরে না আপনার কইনি, কিছু মনে করেন না।
না, আরে এটা না, উচ্চারণ করতে হবে। আরে না না, আপনারে পুঁতে ফেলার কথা বলে নাই,
আরে না না, আপনি পুঁতে ফেলার কথা কইনি তো, আপনি কাল সকালের মধ্যে।
আপনি কাল সকালে আমার কাছে টাকা নিয়ে আসবে।
গভীর জলের মাছ। আমি হলাম গভীর জলের তিমি। আমাকে ওকে খেতে আমার এক মিনিটও লাগবে না।
যাই ভাই, রলিং।
হ্যাঁ প্রিয় ভাই বোন, আসলে আজকে যে শুটিং করতে এসেছি নাটকের নাম হলো সুখ নেই সংসারে। তো ওখানে শর্ট চলছে আর আমি এখানে বসে আছি, মানে এটা আমার বাড়ি দেখানো হবে। তো আপনারা চিন্তা করছেন যে ড্রেস কেন পরছি, এটা তো আর একটা নাটকে পড়েছিলাম, তো একটা শর্ট বাকি আছে ওই নাটকের, ওই জন্য দেওয়ার জন্য এটা পড়েছি। এখানে আবার অন্য ড্রেস পরতে হবে। তো সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগছে। অনেক আর্টিস্ট আছে এখানে, যারা ইয়াং জেনারেশনের আর্টিস্ট, তারা কাজ করছে। আর এটা টোটালি আপনার মানে একটা পরিবারের ছবি, সুখ নেই সংসারে, নাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পরিচালক উনি কাজ করছেন, নিজে কাজ করছে ওখানে আমাদের সোহেল ভাই পরিচালক। আর রিনা আপা মেকআপ নিচ্ছে। তো যাই হোক, আপনার মোটামুটি ভালো লাগছে, লোকেশনটা সুন্দর, পিছনের দিকে গ্রাম সাইড, তার মধ্যে একটা সুন্দর বাড়ি। যেতাম বড় লোক, আমাকে বড় লোক দেখাবে যে বাড়িটা দেখলেন খুব সুন্দর বাড়ি। তো সব মিলিয়ে খুব আমার কাছে ভালো লাগছে, আপনাদের খুব ভালো লাগবে। তো আর বেশি কথা বলবো না, কারণ মানে আগের নাটকের শটটা দিয়ে অন্য শট দিতে হবে, ড্রেসটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তো প্রিয় ভাই বোন, আপনারা সবাই দোয়া করবেন, নিজেদের খেয়াল রাখবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।